অমনি একজন ফেরেশতা জিবরিল মানুষের রূপ ধরে চলে এসেছে, আল্লাহ নবীর সামনে বসে আছে, আল্লাহ নবীকে প্রশ্ন করছে। সাহাবীরা বুঝতে পারেন এরা ফেরেশতা, কথা বুঝতে পারছেন? তাই ফেরেশতা এখনো আসতে পারে, আপনার বিপদে ফেরেশতা এসে সহযোগিতা করতে পারে। সূরা আনফাল খুলবেন, আয়াত নাম্বার আটচল্লিশ, বদরের যুদ্ধের আগের ঘটনা। বদরের যুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন থেকে পাঁচ হাজার ফেরেশতা দিয়ে মুসলিমদেরকে সহযোগিতা করেছে কি করে নাই? করেছে। চাচা, আপনি আল্লাহকে ভয় করেন? হ্যাঁ, ভয় করেন? কারা কারা আল্লাহকে ভয় করেন একটু হাত তোলেন তো। আরে সর্বনাশ, এত মানুষ হাত নামান ভাই, হাত নামান। এত মানুষ যদি আল্লাহকে ভয় করতেন তাহলে মোদিজিকে ক্ষমতায় থাকতে পারতো? মুসলমান একজন সমান কাফেরদের একশো জন সমান। কতজন সমান? একশো জন সমান। এত মানুষ যদি আমরা মুমিন পরহেজগার মুত্তাকি ব্যক্তি হতাম, অন্তত এই দুর্গতি দুর্দশা আমাদের উপরে যেত না। আর এগুলো হাদিসের মধ্যে আল্লাহ নিয়ে বলে দিয়েছেন, আল্লাহ মুসলিম উম্মাকে শায়েস্তা করবেন কি করে? আল্লাহ আসমান থেকে নিজে আসেন না, আল্লাহ জালেম শাসককে আমাদের উপরে চাপিয়ে দিবেন, ঠিক ওই আমাদেরকে সাইজ করে দিবে। করছে কি করছে না? ভয় ভীতি সবসময় কাজ করছে আপনার, সবসময় কাজ করছে। মনে রাখবেন চাচা, ইসলামের জন্য গোটা বিশ্ব জগতে আমরা আজকে নির্যাতিত। নির্যাতিত না? ভারতে বাবরি মসজিদ হিন্দুরা নিয়েছে, ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস ইহুদিরা নিয়েছে, পৃথিবীর অনেক জায়গাতে মুসলমানদের মসজিদ খ্রিস্টানরা নিয়ে নিয়েছে। নিচ্ছে না? আমাদের মসজিদগুলো নিয়ে নিচ্ছে। অথচ আপনার মসজিদে ফজরে কয়জন মানুষ হয়? ফজরে কয়জন হয় চাচা? কয়জন? পাঁচজন। মুসলমানের গ্রাম কতজনের এখানে? কত ঘর নিয়ে সমাজ আপনাদের? এক হাজার। আর ফজরের জামাতে কতজন আসে? পাঁচজন। জোহরে দশ বারো জন, ফজরে পাঁচজন। সর্বোচ্চ কত হয় গো ভাই? একশো জমে যাচ্ছে, আমার তো সন্দেহ আছে তাও। একশো মানে কমপক্ষে তিন চার কাতার হয়ে যাওয়ার কথা, তাই না?
মাগরিবও হয়, কিছু কিছু মসজিদে হয়।
মাগরিবে হয় একশো হয়। ও ওই হাদিসের প্রতি আমল করছেন নাকি? জামে তিরমিজির দু হাজার পঁয়ষট্টি নম্বর হাদিস। আল্লাহ নবী বলেছেন যে অচিরে এমন একটা সময় আসছে যে মানে সকালবেলায় যদি কাফের থাকে সন্ধ্যাবেলায় মুমিন হয়ে যাবে, এরকম নাকি?
মানে এই হাদিস মানলে একটু তো হলেও তো মানি নাকি? হুজুর কিছু মানি আর না মানি, কোরআনের একটা ঠিকই মানি, না তাকরাবুস সালাহ, নামাজের ধারে কাছে যেও না, এত মানি, অন্তত এতটুকু তো মানি নাকি? মানে এরকম চিন্তা। আল্লাহু সামাদ। আপনাকে আমি প্রথম থেকে বলছি, এতটুকু মনে রাখবেন, মুসলিম জাতি গোটা বিশ্ব জগতে যখনই নির্যাতিত হয়েছে, এই নির্যাতন থেকে উদ্ধার করেছে অন্য কেউ না, উদ্ধার করেছে ইসলাম। কে উদ্ধার করেছে? ইসলাম। ইসলামের জন্য যখন মার খাচ্ছি, ইসলামকে ঢাল হিসেবে ব্যবহার করেন।
এই দেখুন, আজকে শুনেন, আর বউটা মারা গেছে, আর বৌমা নামে হাজার টাকা দান করবে আমাদের গ্রামে।
আমার আমাকে দিয়েছেন, পকেটে পুরে নেব।
না দান করলে বললাম
কাকে দান করলেন ভাই?
মসজিদের নামে আল্লাহ।
মসজিদের নামে নেন, তাহলে আপনাদেরকে দিয়েছে। বারাকাল্লাহু ফিক। এই পয়েন্টটা বুঝবেন চাচা, গোটা আলোচনার মধ্যে একটা জিনিস, কয়েকটা শুধু পয়েন্ট দিয়ে দেব, এই পয়েন্টগুলোকে আপনি নিজে ব্যাখ্যা বিশ্লেষণ করে আমার আলোচনাকে বৃহৎ বড় করতে পারবেন। এক, জান্নাত ঘেরা আছে কি দিয়ে চাচা? নিয়ম নীতি দিয়ে। জান্নাত যেতে হলে কি করতে হবে? দুঃখ কষ্ট নিয়ম নীতি পালন করতে হবে। আর এই কথাটা ভুলবেন না, এই কথা বাড়িতে নিয়ে যান। গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি কিসের কারণে? কিসের কারণে? ইসলামের কারণে। ইসলামের কারণে গোটা বিশ্বের মুসলিমরা নির্যাতিত। আজকে আপনি ঘোষণা করে দেন যে আপনি মুরতাদ হয়ে গেলেন, দেখেন মিডিয়াগুলো আপনাকে নিয়ে খুব লাফালাফি করবে, করবে না ভাইজান? একদম আপনাকে ভালো ভালো তারা চাকরি দিয়ে দিবে, আপনাকে মাথার তাজ বানিয়ে ঘুরে নিয়ে বেড়াবে। কিন্তু আপনাকে এখন ঘৃণা কেন করে? আপনি মুসলমান এই জন্য। তারপরে ইসলামের জন্য আপনি নির্যাতিত। হাতিয়ার কাকে বানাতে হবে রক্ষা পেতে হলে? ইসলামকেই হাতিয়ার বানাতে হবে। কিভাবে? একটা বাবরি মসজিদ নিয়েছে তো কি হয়েছে? ইসলাম তো ঠুনকো জিনিস নয়। সহিহ বুখারীর চারশো আটত্রিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যে আমার উম্মতের জন্য গোটা বিশ্ব জগৎকে মসজিদ বানিয়ে দিলাম। এই হাদিসের মানে বুঝছেন? গোটা বিশ্ব জগৎ কি মুসলমানের জন্য মসজিদ? কয়েকটা জায়গা হাদিসে নিষেধ আছে, যেমন উটের জায়গা, উট যেখানে বেঁধে রেখে ওই ঘর, প্রস্রাব পায়খানা এই ঘর, ওই কয়েকটা জায়গা বাদ দিয়ে গোটা বিশ্ব জগৎ কি মুসলমানদের মসজিদ। মসজিদ মানে সিজদা দেওয়ার জায়গা, মানে যে কোনো জায়গায় আপনি নামাজ আদায় করতে পারেন কি পারেন না। এক বাবরি মসজিদ নিয়েছে তো কি হয়েছে? মালদা শামসি স্টেশনকে আপনি মসজিদ বানিয়ে নেন। যখন দেখছেন যে বারোটা দশ বেজে গেছে, আরে জোহরের ওয়াক্ত চলে এসেছে, চার পাঁচজন বন্ধু আছেন ওইখানে এই অজু করে একদম শামসিতে একদম ট্রেন স্টেশনে একামত দিয়ে জামাত করে ওখানে নামাজ পড়েন। শামসি স্টেশন আপনার স্টেশন না, এখন আপনার জন্য মসজিদ।
মোদিজি আসবে ঠেকাতে? হ্যাঁ, কথা বলেন। একটা বাবরি মসজিদ নিয়েছে তো কি হয়েছে? কলকাতা হাওড়া স্টেশনে থাকবেন, কাজের সময় শেষ, যখন দেখছেন না মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, চার পাঁচজন আছেন, হাওড়া স্টেশনকে মসজিদ বানিয়ে ফেলেন। কিভাবে? অজু করে একামত দিতে শুরু করে দেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু করে দেন। চার পাঁচজন আছেন ওখানে নামাজ পড়তে শুরু করে দেন। হাওড়া স্টেশন স্টেশন নাই, ওটা আপনার জন্য তখন কি মসজিদ। তার মানে এই নয় যে রাস্তার মধ্যে করবেন একদম, যে মানুষ চলাচল করবে আপনি বাধা দেবেন, মাঝখানে কাতার করবেন, এমনটা নয়। একদম নিরাপদ জায়গায়, মানুষ যেখানে যাতায়াত করে না, মানুষের প্রবলেম হবে না, এটা সূত্রা দিয়ে আপনি সঙ্গে সঙ্গে সালাত আদায় করতে শুরু করে দেন। আপনাকে বা আমাদের বিশেষ করে ভারতবর্ষে মুসলিম ইসলামটা আমাদেরকে রক্ষা করতে পারে। ইসলাম যত কঠোর কঠিনভাবে মানবেন, আল্লাহর পক্ষ থেকে রহমত তত তাড়াতাড়ি আসবে। সাহাবীদের উপরে নির্যাতন হয়নি ভাবছেন? হ্যাঁ, যত নির্যাতন করেছে তাদের ইমানি জজবা তত বেশি বেড়েছে, যত নির্যাতনের মাত্রা বেড়েছে সাহাবাদের তত ইমানি জজবা বৃদ্ধি পেয়েছে। ইমানি জজবা যখনই বৃদ্ধি পাবে, ইমান যত বাড়বে, আল্লাহর পক্ষ থেকে তত রহমতের বর্ষাধারা ফেরেশতা নাজিল করা, যা যা করার দরকার আল্লাহ তিনি আসমান থেকে আপনার জন্য সব করবে। কিন্তু আপনি যদি আল্লাহর না হন, আল্লাহর রঙে যদি না রাঙেন, আপনি যদি মুশরিক কাফেরদের সঙ্গে সব সময়তে আপনি যদি তাদের সাদৃশ্য অবলম্বন করে চলেন, বা আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে না গজব আসবে? হ্যাঁ, এই যে বৃষ্টি হচ্ছে না, কতদিন থেকে বৃষ্টি চাচ্ছে না মানুষ? চাচ্ছেন তো? বৃষ্টি কেন হয় না জানেন? সুনান ইবনে মাজাহ চার হাজার উনিশ নম্বর হাদিস, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দিবে, আল্লাহ আসমানের দরজা বন্ধ করে দেবে, আসমান থেকে বৃষ্টি দেবে না। যাকাত দেয় আপনাদের এলাকাতে? কথা বলেন, যাকাত দেয়? যাকাত উঠে গেছে। ফিতরা দেয়, সরি এই ওসর দেয়, হ্যাঁ ওসর দেয়, ওসর উঠে গেছে। আল্লাহ নবী আলাইহিস সালাম বলছেন, বান্দা যখন যাকাত দেওয়া বন্ধ করে দেবে, ওসর দেওয়া বন্ধ করে দেবে, আল্লাহ আসমানের দরজা বন্ধ করে দেবে, বৃষ্টি আপনি চাইলেও আপনি পাবেন না। এটা হাদিসে বলছে, আল্লাহ নবী বলছে, কিন্তু আপনি এই কথা প্রতি তো বিশ্বাসী নাই। আপনি ভাবছেন যে স্যালো মেশিন চালিয়ে আপনি সমস্ত পানি আপনি আবদ্ধ করে দেবেন, সম্ভব? সম্ভব নয়। চলুন, চাচার বলে যে জাহান্নাম কি দিয়ে তৈরি?
জাহান্নাম, জাহান্নাম শুধু আগুন। জিবরিলকে যখন বলছে যে জাহান্নাম দেখিয়ে আসো, জাহান্নামে গিয়ে দেখছি শুধু চারিদিকে আগুন আর আগুন, চিৎকার গর্জন দিয়ে উঠছে। জাহান্নামের এক অংশ আর এক অংশকে গিলে গিলে খেয়ে নিচ্ছে। জাহান্নামে মানুষের পচা দুর্গন্ধ, এত দুর্গন্ধ চিৎকার, মানুষকে ওখানে দাঁড়িয়ে থাকতে পারে না। ফেরেশতা জিবরিল ছুটতে ছুটতে চলে এসেছে, আল্লাহ তুই জাহান্নামকে এত ভয়ঙ্করভাবে তৈরি করেছো, জাহান্নামের যা গর্জন, এর যা তাপ, আল্লাহ এই কেউ যদি বর্ণনা জাহান্নামে শোনে, কোনো আদম সন্তান জাহান্নামে যাওয়ার জন্য পরিকল্পনা নেবে না, যে কোনো মূল্যে সে জান্নাতের জান্নাতের আকাঙ্ক্ষী হতে পারে। আল্লাহ জাহান্নামে বর্ণনা কেউ শুনলে এ জাহান্নামে কেউ যে যাবে, আমি এটা খুব আশঙ্কা করছি। আল্লাহ এই পরে বলছে ফেরেশতা জিবরিল যাও আবার জাহান্নাম দেখে এসো। চাচা কয়বার পাঠাচ্ছে এবার? জান্নাত কয়বার পাঠিয়েছিল? দুইবার। জাহান্নাম কয়বারে পাঠাচ্ছে? দুইবার। ফেরেশতা জিবরিল এবার চলেছে জাহান্নামে। জাহান্নামে গিয়ে দেখছে যে জাহান্নামের চারিদিক চতুর্দিককে একদম চারিপাশ একদম ঘিরে দিয়েছে প্রাচীরের মতো করে। জাহান্নামকে ঘেরা আল্লাহ সুবহানাহু করে দিলে, ঘিরে দিলেন। জাহান্নামকে ঘিরে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মনের ইচ্ছা দ্বারা। কি দ্বারা কথা বলেন, কি দ্বারা? চাচা জাহান্নাম কি দিয়ে ঘেরেছে? জাহান্নাম কি দিয়ে ঘেরা আছে? আপনার মনের ইচ্ছা দ্বারা। মানে আপনার যা ভালো লাগে তাই করবেন, ফলাফল জাহান্নাম। জাহান্নাম যার জন্য বেশি কষ্ট করতে হয় না। আজকে মেয়েরা এখানে অনেকে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এরা জাহান্নামে যাওয়ার জন্য যদি মনে বলে যে না আজকে শাশুড়ির নামে একটু উল্টাপাল্টা কথা বলি, ও গীবত করতে শুরু করে দিবে, এই অবস্থায় যদি মারা যায় তওবাবিহীন, জেনে রাখবেন জাহান্নামে আমল করে ফেলেছে। কথা কি বুঝতে পারছেন? জাহান্নাম কি দেখে রে চাচা? আরো জোরে বলেন। মনের বাসনা, মনের ইচ্ছা, মন যা চায় তাই করবেন, ফলাফল জাহান্নাম। চাচা আপনাকে চিনি আমি, বয়স আপনার ষাট বছর হয়ে গেছে, এশার নামাজ কোন রকম সালাম ফিরিয়ে দিয়েই দুর্বর গতিতে সুন্নাত নামাজ পড়েন, দৌড়তে দৌড়তে এসে চায়ের দোকানে এসে আগে একটা চায়ের অর্ডার, এরপরে সাড়ে তিনশো জর্দা দিয়ে পান, আর টিভিতে আপনি সিরিয়াল, সিনেমা, বাংলা গান ডান্স দেখছেন। চাচা আপনাকে খুব ভালোভাবে জানা আছে, আপনি মনে করছেন নামাজ পড়ে এসে সাড়ে তিনশো জর্দা দিয়ে পান চিবাচ্ছেন, বয়স ষাট পার হয়ে গেল, এখনো সলাৎ নামাজ আপনাকে পানকে ত্যাগ করা, জর্দাকে পরে ত্যাগ করা, বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া আপনাকে পরিবর্তন করতে পারে নাই। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এটা আপনি খুব ভালোভাবে জানেন। সুনান ইবনু মাজাহ তেত্রিশশো অষ্টাশি নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কুল্লু মুসকির খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে নেশা হয় তা সব হারাম। এখন জর্দাতে নেশা হয় কি হয় না?
হয় চাচা? না, আমার তো নেশা হয় না নাকি? চাচা বলছে না আমার তো কই গো বাবু, আমার তো নেশা হয় না। আপনার নেশা হয় না? আপনার নাতিকে একটু খেয়ে দেন তো দেখছি। আপনার নাতি আছে না দশ বছর বারো বছরের, ওকে খাইয়ে দেন দেখি নেশা হয় কি হয় না। নেশা মানে ও উল্টো পড়ে থাকবে, আসে না নাই কথা বলেন। এই যে নবী বললেন যেসব জিনিস খেলে তার নেশা হয় মানুষের, তার সবগুলো কি হারাম। কিন্তু আপনি আপনার নিজের মনের ইচ্ছা শুনছেন, মন চাচ্ছে যে বিড়ি সিগারেট জর্দাগুলো খায়, আপনি খাচ্ছেন, এটা কিসে যার জন্য আমল? জাহান্নাম। দেখেন জাহান্নাম ঘেরা আছে কি দিয়ে? আপনার ইচ্ছা দিয়ে। জান্নাত ঘেরা আছে কি দিয়ে? আল্লাহর ইচ্ছা দিয়ে। আল্লাহর ইচ্ছা পালন করবেন, ফলাফল জান্নাত। মনের ইচ্ছা পালন করবেন, যা মন চায় তাই করবেন, এটা নাম জাহান্নাম। সহিহ বুখারী কিতাব নিকাহ হাদিস না পাঁচ হাজার তেষট্টি। আল্লাহ নবী বলছে নিকাহ মিনাস সুন্নাতি ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি। বিয়ে করা হচ্ছে আমার সুন্নাত, যে ব্যক্তি সামর্থ্য আছে তারপরে বিবাহ করে না, বৈরাগ্য পোষণ করেছে, ফালাইসা মিন্নি, তারা আমাদের দলভুক্ত নয়। এখন বলেন বিয়ে করা ইবাদত কি ইবাদত নয়? বিয়ে করা ইবাদত কি ইবাদত নয়? আচ্ছা চাচা, আপনি কখনো মনে করেছেন বিয়ে করা ইবাদত? কখনো মনে হয় আপনার যে বিয়ে যে করতে হবে, বা আপনার মেয়ের বয়স হয়ে গেছে আঠারো বছর পার হয়ে গেছে, এখন মেয়েটার বিয়ে দিবেন, আপনি কি মনে মনে করছেন কখনো যে মেয়ের যে বিয়ে দিচ্ছি এটা আমি ইবাদত করছি? কখনো মনে হয়েছে? মানে নামাজ পড়ার আগে যখন উজু টুজু করছেন ভাবছেন না অনু আমি ইবাদত করছি, যেমন মানুষকে দান করছেন মনে করছেন না আমি এটা ইবাদত করলাম, ও হজ করতে যাচ্ছেন মনে করছেন ইবাদত করছেন। মেয়ের বিয়ে দেওয়া এটাও যে ইবাদত, আপনি কখনো মনে করেন? মনে হয়েছে আপনার? যদি আপনার মেয়ের বিয়ে দেওয়া এটা যদি ইবাদত মনেই করেন, তো আপনার মেয়ের বয়স যে আঠারো থেকে বাইশ বছর হয়ে গেল, আপনার মেয়েকে বিয়ের দুই দিন আগে ও হলুদ মাখানোর জন্য গোটা গ্রামবাসীকে ডেকে এনেছেন, এটা কিভাবে হতে পারে বলেন তো? হলুদ মাখায় আপনাদের গ্রামে চাচা? হলুদ মাখায়? আহ মাখায় তাই না? সুনান আবু দাউদ চারশো পঁয়ষট্টি নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন যে ছেলের বয়স যদি সাত হয় নামাজের জন্য আদেশ করো, বয়স দশ হয়ে গেছে নামাজের জন্য আদেশ করো ছেলে মেয়েকে, যে না পারে বেধড়ক পেটাতে হবে। আর বয়স যখন দশ হয়ে যাচ্ছে সেই সময় তাদের বিছানাকে আলাদা করে দিতে হবে। কি আলাদা করতে হবে চাচা? কি আলাদা করতে হবে? বিছানা। আর কঠিনভাবে শুনে রাখেন, আপনার দুই ছেলে আছে, দুই ছেলে যদি যমজও হয়, দুই ছেলে, তাও বয়স যদি দশ পার হয়ে যায় এক বিছানাতে ঘুমিয়ে থাকতে পারবে না। এটা ইসলাম। আপনি ঘুমাতে দিচ্ছেন, এটা আপনার নিজের মনের ইচ্ছা পালন করছেন। ইসলাম বলছেন, নাবি বলছেন, দুই ভাইয়ের বয়সে যদি দশ হয়ে যায় এক বিছানার নিচে ঘুমাতে পারবে না।
শেখ সালেহ আল উসাইমিন বলছেন, এক বিছানা বলতে যদি একটা খাট হয় আর খাটের মধ্যে যদি আলাদা আলাদা চাদর দিয়ে দেয় তবে যেতে পারে। কথা বুঝতে পারছেন? মানে সবচেয়ে পরিষ্কার ক্লিয়ার কথা হচ্ছে, আপনার দুই ছেলে বয়স দশ হয়ে গেছে, দুই ভাই মায়ের পেটের আপন ভাই, তারপরেও বয়স দশ হয়ে গেলে এক চাদর নিচে ঘুমানো জায়েজ নাই, নিষিদ্ধ। দুই বোনও বয়স দশ হয়ে গেছে, এক চাদর নিচে ঘুমানো জায়েজ নাই, নিষিদ্ধ। কেন? ওলামারা অনেকেই ব্যাখ্যা করেছে, ইমাম হাজার ফাতহুল বারীর মধ্যে ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, কারণ দুই ভাই যখন বয়স সাত দশ হয়ে গেছে, দুই বোনের যখন বয়স দশ হয়ে গেছে, তখন এরা শরীয়তের দৃষ্টিকোণ থেকে ম্যাচুরিটিতে চলে এসেছে। কেন? মেয়েদের এই সময় রজস্বলা শুরু হয়ে যায়, মেয়েদের বুকটা আস্তে আস্তে উঁচু হতে শুরু করে, তাদের শরীরে এস্ট্রোজেন হরমোন তৈরি হয়, তাদের কণ্ঠলারি নারী নারী ভাব চলে আসে, শরীরের মধ্যে নারী নারী গঠন চলে আসে। পুরুষের সেই সময়তে তার টেস্টোস্টেরন হরমোন তৈরি হয়, সেক্সুয়াল এই ফিলিংসগুলো আস্তে আস্তে তাকে ইমপ্রুভ করা হয়, তার শরীরের মধ্যে পুরুষ পুরুষ ভাব চলে আসে। দুই বোনও যদি এক বিছানায় ঘুমিয়ে থাকে, দুই বোনের শরীরের সঙ্গে শরীর ঘষাঘষি হতে পারে, রাত্রিবেলাতে শয়তান এসে অসুবিধা দিয়ে তাকে নোংরা কাজে লিপ্ত করে দিতে পারে। পারে কি পারে না কথা বলেন? দুই ভাইও যদি এক বিছানায় ঘুমায়, ম্যাচুরিটি পার করে দিয়েছে, তাই দুই ভাইয়ের মধ্যেও শয়তান খারাপ কাজ করে দিতে পারে কি পারে না? আগে চাচার হতায় এটা কি হয় নাকি রে চাচা, হতোই তো কওমে লুত, লুত আলাইহিস সালামের সময়ে ছেলেরা ছেলের সঙ্গে খারাপ কাজগুলো করতো। কথা বুঝতে পারছেন না? এখন তো এই লুত আলাইহিস সালামের কমের নতুনভাবে তারা চলে এসেছে বিভিন্ন নাম নিয়ে, এলজিবিটি কিউ টোটাল। যেমন এদের ট্রান্সজেন্ডার চলছে এখন, সমকামিতা চলছে, গে চলছে, লেসবিয়ান চলছে, চলছে কি চলছে না? চাচা সমকামী বোঝেন? মানে আপনার বেটা হঠাৎ করে আপনাকে বলবে যে আব্বা বিয়ে করব। আপনি বলবেন যে বাপ চল রহমানের মেয়ের সঙ্গে তোর বিয়ে দিব। বেটা বলে না আব্বা রহমানের মেয়ের সঙ্গে বিয়ে করব না। তা কার মেয়ের সঙ্গে বিয়ে করবি? বলে পল্টুর বেটার সঙ্গে করব। আপনার ছেলেটা কিন্তু বেটা, ও বিয়ে করতে চাইবে কাকে বলেন তো? বেটাকে, মানে ছেলেকে, মানে ছেলে ছেলেকে বিয়ে করবে। এটা কি? এটা সমকামিতা। এটা নিয়ে এখন আন্দোলন চলছে, কলকাতা আন্দোলন চললো না ভাইজান? বাংলাদেশে এটা লিগ্যাল করার জন্য বড় আন্দোলন হয়ে গেল। ট্রান্সজেন্ডার, দেখতে আমি ছেলের মতো হলেও ভেতর থেকে আমি মেয়ে, অতএব আমি এখন বিয়ে করব ছেলেকে, মানে ও নিজেই ছেলে, চেন খুললে ওটাই পাবে, তারপরে বলছে আমি মেয়ে। কথা বুঝতে পারছেন না মনে হয়? আল্লাহ নবী চোদ্দশো বছর আগে তিনি বলে গেলেন যে না, এক বিছানার নিচে ঘুমাতে দেওয়া যাবে না। এখান থেকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে ছেলের প্রতি ছেলের আকর্ষণ তৈরি করে দিতে পারে, মেয়ের প্রতি মেয়ের আকর্ষণ করে দিতে পারে। তাই দুই বোন যদি বড় হয়ে যায়, তাদের দুজন বোন তাদের সিক্রেট অঙ্গগুলো, প্রত্যঙ্গগুলো, যেগুলো যৌনতাযুক্ত, উষ্ণতাযুক্ত, দুই বোনেরও ঘষাঘষি করা যায় না। দুই বোন যদি তাদের নিজের সিক্রেট জায়গাগুলোকে ঘষাঘষি করতে না পারে, বলেন আপনার মেয়েকে পাড়ার মেয়েগুলো এসে কিভাবে তার গোপন গোপন জায়গাতে ডলে ডলে হলুদ লাগিয়ে দিতে পারে?
কথা বুঝতে পারলেন না মনে হয়? আচ্ছা, আপনি বাপ, আপনার মেয়েকে হলুদ লাগাতে পারবেন? হ্যাঁ, তো পাড়ার ছেলেগুলো এসে লাগাই যে, পাড়ার মেয়েগুলো লাগাই যে। সহিহ বুখারী পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আল্লাহ নবী আলাইহিস সালাম বলেছেন, কোনো বেপর্দা নারীর সামনেও যেন পর্দাশীল নারী তার সৌন্দর্য প্রকাশ না করে। কি বুঝলেন? কথা বুঝতে পারলেন না মনে হয়? বেপর্দা নারী বোঝেন যে পর্দা হিজাব মেনটেন করে না, আর একজন নারী যে হিজাব মেনটেন করে, নবী বলছেন যে কোনো পর্দাশীল মেয়ে, বোরখাওয়ালা পর্দাশীল মেয়ে কোনো বেপর্দা নারীর সামনে তার মুখমণ্ডল খুলবে না। কেন? আল্লাহ নবী ব্যাখ্যা করে বলছে, কারণ ও বেপর্দা নারী পর্দাশীল নারীর সৌন্দর্যের চেহারা দেখে বেপর্দা নারী তার স্বামীর কাছে গিয়ে বা বয়ফ্রেন্ডের কাছে গিয়ে বলবে, তুই জানো হুজুরের বউকে দেখলাম গো, কি সুন্দর দেখতে, টকটকে ফর্সা গো, ঠোঁটটা একদম কমলা লেবুর মতো, মনে হচ্ছে যে হুজুরের বউকে আমি একটা কিস করে দিই। এমন বদমাশ মেয়ে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ নবী এই সাবধান সতর্ক করে দিয়েছে যে বেপর্দা নারীর সামনেও পর্দাশীল নারী সৌন্দর্য প্রকাশ করতে পারবে না। আপনার মেয়েকে অর্ধউলঙ্গ অবস্থায় একদম পেট ফিট বের করে রেখে দিয়ে, হলুদ শাড়ি পরে দিয়ে করে গ্রামের মানুষের সামনে আপনি অর্ধ উলঙ্গ অবস্থায় গোসল করাচ্ছেন, অর্ধ উলঙ্গ অবস্থাতে হলুদ মাখাচ্ছেন, এটা জায়েজ কোন দিক থেকে হতে পারে? আপনি যদি করতে চান অ্যাজ এ ট্র্যাডিশন করছেন, করতে থাকেন, তবে এটা ইবাদত করছেন না। এটা কি করছেন না? এটা ইবাদত করছেন না। বিয়েটা হচ্ছে ইবাদত, বিয়েটা সুন্নতি পদ্ধতিতে করতে হবে। যে বিয়ের আগেই যদি আল্লাহকে নারাজ করে দিয়ে, আল্লাহকে অখুশি করে দিয়ে যদি মেয়ের বিয়ে দেন, আপনার এই মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে কখনো সুখে শান্তিতে থাকতে পারে না। কেন? বিয়ের